বর্ষার দিনে দুপুরবেলা গরম পাতে যদি থাকে এরকম ইলিশের তেল, থাকে যদি থাকে দ‌ই ইলিশ আর পুঁইশাকের মাছের মাথা দিয়ে ঘন্ট, তো কেমন লাগবে বলুন তো বন্ধুরা? আপনারা কি খেতে ভালোবাসেন এরকম পুঁইশাক আর সাথে দ‌ই ইলিশ? তো চলুন আজকে আমি বানিয়ে ফেলছি এই যে একদম সুন্দরবনের মতো। সবাই তো যাচ্ছে সুন্দরবনে ইলিশ উৎসব আর আমি বাড়িতেই বসে পালন করে ফেললাম ইলিশ উৎসব। এই যে মাছের মাথা দিয়ে ইলিশের ঘন্ট, সাথে দ‌ই ইলিশ আর ইলিশ ভাজা, কেমন হচ্ছে রান্না? মশলা যদি হয় খাঁটি, রান্না হবে জমজমাটি।
হবে এই যে ইলিশ মাছ, তো ইলিশ মাছটা ধুয়ে নিলাম, আর সাথে করব ইলিশ মাছ দ‌ই ইলিশ আর পুঁই শাক চচ্চড়ি। তো চলো এখন রান্না করা যাক। আর ছাদে আমি এসে দেখো ধুয়ে নিলাম মাছগুলো। চলো নিচে এখন আর ছাদে তো রান্না করার উপায় নেই, কারণ এখানে যে উনুনটা ছিল তো উনুনটা এখন পুরো নোনা ধরে গেছে, আর ওটা ভেঙে দিয়েছে, আবার নতুন করে উনুন হবে তারপর রান্না হবে। তো চলো এখন
মেঘে মেঘে আজ কেন তারারা ঢাকা, মনে মনে আজ কেন জেগেছে ব্যথা, গানে গানে নেই সুর না কোনো ব্যথা, পানে পানে রামধনু কেন যে আঁকা, পাগলে মন সে বোঝে না, ঠিক না ভুল তা জানে না, কে যেন ডেকে বলে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল আকাশটা দেখে আমার বেশ মনটা উৎফুল্ল হয়েছিল, তো একটু গান করে নিলাম। তো সবাইকে welcome to Sanchita daily lifestyle blog. আর আমি সকাল সকাল চলে এসেছি ছাদে তো মাছ ধোবো বলে। আর আজকে দেখো কি মাছ আনা হয়েছিল, এই দেখো আজকে মাছ আনা হয়েছিল ইলিশ মাছ। তো চলো মাছটা এখন আমি এবার ধুয়ে নেব।
মাছটা, তো আমি এটা এখন ধুয়ে নিচ্ছি।
তো চলে এলাম মাছটা ধুতে। আর এই দেখো মাছগুলো বেশ পরিষ্কার করেই আমি ধুয়ে নিলাম, আর ভালো করে একটু মাথাগুলোও ভালো করে ধুয়ে নিলাম। তো আঁশটা সেটা বাজার থেকে আনা হয়েছিল আর কেটেই এনেছিল, তো আমি একটু পরিষ্কার করে দেখো দুবার তিনবার করে ধুয়ে নিলাম জলেতে, আর বেশ পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম টাটকা মাছ। তো আজকে চলো দেখি মাছের কি কি বানানো যায় রেসিপি। আর এদিকে মাছের যে তেলটা ছিল সেটাও ভালো করে একদম চকচকে করে ধুয়ে নিলাম, তো দেখতেই পাচ্ছ। তো এবার চলে যাব আমি নিচে।
হাতে নিয়ে গিয়ে আমি সব ধুয়ে আনবো।
ঠিক আছে।
আর এই দেখতে পাচ্ছ ঠাকুমা কেটে ফেলেছে অলরেডি পুঁই শাক, আর সাথে আনা হয়েছিল কচু আর কটা কাঁঠাল দানা দিয়ে দিয়েছি। আর এই যে কাঁঠাল দানা দিয়ে পুঁই শাক খেতে দারুণ লাগে, পুঁই শাকটা ছিল বেশ দারুণ। সাথে কুমড়ো কেটে নিচ্ছে, তো ঠাকুমা এখন ঝটপট করে কেটে দিচ্ছে। আর আমি ওদিকে ভাবছি চলো বান্নাটা বেটে নিই, যেহেতু আমি
লঙ্কা তুলে
হ্যাঁ
বানাবো একটা ইলিশের দ‌ই ইলিশ, তো একটু মশলা বেটে নিই। মশলা মানে কি, এই যে সর্ষে শাকে তো দিতেই হবে, সাথে একটু পোস্ত নিয়ে নিয়েছি, আর এই যে সাদাও সর্ষে নিয়ে নিয়েছি, আর একটু আদা। তো চলো চলে এলাম এখন ছাদে। ছাদে যেহেতু রান্না করতাম, শিলটা ছাদেই আছে। আর সাথে নিয়ে নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, তো সর্ষের সাথে একদম ঝরঝর করে বেটে নেব।
হয়ে গেছে।
আর এদিকে আমি তো সমস্ত রান্নাগুলো বেটে নিলাম, তো ঠাকুমা ওদিকে সবজিটা কাটছিল, আর কেটে দেখো চলে এসেছে ছাদের মধ্যে ধুতে। তো সমস্ত সবজিগুলো আলাদা আলাদা করে ধুচ্ছে, এগুলো এখন ধুয়ে নিই। আর আমার মশলাটা বাটাও হয়ে গেছে, চলে যাব নিচে আমি এবার।
পচা হয়নি, ওই যেখানে আনাজ কেটে।
কোনখানটা আমি পুছে নি। চলে এলাম রান্নাঘরে। আর এই যে ইলিশ মাছটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, একদিকে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, একটু ভাজা বানাবো। আর এই যে এটা দ‌ই ইলিশ বানাবো কাঁচা। আর এখানে রয়েছে এই যে মাছের মাথার এগুলো আর তেলগুলো। এদিকে ঠাকুমা তো চলে এলো এই যে পুঁই শাক নিয়ে, পুঁই শাক সমস্ত কিছু কেটে দিয়ে। তো চলো এবার এটাকে ম্যারিনেশন করি।
তো যেহেতু আমি দ‌ই ইলিশ বানাবো, আমি তো আমার মতো করেই বানাবো। আর এই দেখো তেল দিয়ে দিলাম, সাথে একটু দই এনেছিলাম, তো দইটা মানে দিয়ে দিলাম, একটু ফাটিয়ে রেখেছিলাম দইটা। সাথে এই যে সর্ষে বেটে রেখেছিলাম, সাদা সর্ষে কালো সর্ষে, সাথে একটু পোস্ত দিয়ে দিয়েছিলাম। যদি চার মগজ থাকতো চার মগজ বা কাজু বাদাম দিতাম, যেহেতু এখন ওগুলো বাড়িতে রাখি না, আর সেই জন্য আর ওগুলো দিলাম না, হাতের কাছে ছিল না, তো ওইগুলোই যেগুলো হাতের কাছে ছিল সেগুলোই দিয়ে দিলাম। আর দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। তার মাখিয়ে নিয়ে আমি এটাকে একদম রেখে দেবো দু তিন ঘন্টার জন্য ঢাকা দিয়ে। তো চলো বাকি অন্য রান্নাগুলো এখন সেরে নেব।
আর এদিকে দেখতে পাচ্ছ ওটা তো মাখা ঢেকে রেখে দিলাম। আর এখানে কিছুটা ইলিশ মাছ ভেজে নেব, তো তার জন্য এখন প্রস্তুতি চলছে। আর এদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি আর ইলিশ মাছ ভাজতে দিয়ে দিয়েছি। তো দেখতে তো বেশ দারুণ লাগছে, আর ভালো রান্না করতে বেশ ভালোই লাগে, তাই না বলুন? আমার তো বেশ ভালো লাগে, ভালো ভালো রান্না করতে খুব মজা লাগে। তো এদিকে ভাতটা মোটামুটি ফুটে গেছে, আর এদিকে মাছটা তো আমি উল্টেই দেবো, অল্প অল্প করে মাছ দিয়েছি। মাছটা যদিও ভীষণ ভালো ছিল, মানে প্রচুর টাটকা ছিল, কোনো সমস্যাই ছিল না। মাছটা ভালো করে ধুয়েছি, তো দেখো এত সুন্দরভাবে উল্টে যাচ্ছে, দারুণ লাগছে। তো আমার তো বেশ ভালো লাগে। তো চলো এগুলো এখন ভেজে নিই।
দারুণ লাগছে। তো কারা কারা ভালোবাসো কমেন্ট করবে। ও বাবা, ওঠ না রে। আহা, গরম ভাতের সাথে যদি এই একটা ইলিশ মাছ ভাজা থাকে আর কি চাই বলুন তো, একদম অমৃত। আর এই দেখতে পাচ্ছেন হচ্ছে গরম ভাত আর এই যে মাছ ভাজা।
আর এদিকে সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর লাস্টে দিয়ে দিলাম মাছের মাথাগুলো ভাজতে। আর এরই মধ্যে চলে এসেছে দেখো মাছ ভাজা খেতে, যে মাছ খেতে ভালোবাসে, তো মাছ ভাজা একদম সামলাতে পারেনি লোক, চলে এলো বাটি হাতে করে। আর মাছ অলরেডি ভাজতে আমি ভাজছি, আর এদিকে খা খেতেও শুরু হয়ে গেছে। তো মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। আর এগুলো কি বলতো, ওই যে মাছের মাথার মধ্যে যেগুলো ফুলকোগুলো থাকে আর সাথে মাছের একটু তেল, তো এইগুলো ভেজে আমি তুলে রাখবো। এইগুলো দিয়ে বানাবো আজকে পুঁই শাক। আর এইগুলো দিলে নয় দারুণ লাগে খেতে, বেশ তেলটা পড়বে খুব। আগে ছোটোবেলায় তো প্রচুর খেতাম মাছের, মানে মাছের মাথা দিয়ে এরকম তেল দিয়ে পুঁই শাক করতো আর মাছের ঝাল। তো এই দেখো সমস্ত কচু আলু সাথে দিয়েছিলাম কাঁঠাল দানা, সমস্ত কিছু একদম দিয়ে দিলাম তেলের মধ্যে। তো সমস্ত কিছু একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে সাথে দিয়ে দিয়েছিলাম সর্ষে, একটু আদা, জিরে, তারপর যা সব কাঁচা লঙ্কা বাটা সমস্ত কিছু দিয়ে একটু দিয়ে দিয়েছিলাম নুন আর চিনি। তো ভালোভাবে এটা ভেজে নিচ্ছি একদম ভালোভাবে, যাতে না এ হয়, মানে লালাটা না থাকে। তো সে তার জন্য এই দেখতে পাচ্ছেন একদম তেল দিয়ে ভালোভাবে ভেজে তারপরেই শাকগুলো দিয়ে দেবো আমি।
আর এই যে পুঁই শাক দেখতে পাচ্ছেন, পুঁই শাকটা ছিল বরজের পুঁই শাক। আর বরজের পুঁই শাক ছাড়া তো আমার খেতে একদমই ভালো লাগে না, কারণ বরজের পুঁই শাক এত টেস্টি হয় খেতে, আমি কি বলবো। আর এই বরজের পুঁই শাক দিয়ে মাছের মাথা, মানে ইলিশ মাছের মাথা, ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তখন তো এইরকম ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক হতো আর মাছের ঝাল হতো। তো ওটার জন্যই বাড়ি চলে আসতাম স্কুল থেকে, মানে ছুটে ছুটে চলে আসতাম খাবো বলে। এত ভালো লাগতো, মনে হতো যেন কত দূর দূর থেকে গন্ধ পেতাম খাবো বলে, মানে এত ভালোবাসতাম খেতে। তো আমার মতো আপনারা এরকম কারা কারা মাছের মাথা দিয়ে পুঁই শাক আর ইলিশ মাছের ঝাল খেতে ভালোবাসেন একটু কমেন্ট করবেন। মানে ছোটোবেলায় তো এত ভালো লাগতো, মনে হতো আহ যেন কি অমৃত। আর এদিকে দেখতে পাচ্ছেন চলে এলাম, পুঁই শাকটা মোটামুটি কষা হয়েই গেছে। তো শাকটা দেখুন নরম হয়ে গেছে, আর এটা আরেকটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এইরকম তো শাক খেতে বেশ ভালো লাগে, আর যেহেতু মানে বরজের শাক, আর বরজের শাক খেতে খুব মিষ্টি হয়, দারুণ লাগে খেতে। আর কুমড়ো কচু আলু ওর সাথে তো করলে আর দেখতেই হবে না। আর সাথে যদি থাকে যদি ইলিশের মাথা বা এরকম ইলিশের তেল পোটা, দারুণ লাগে। মানে এক টুকরো এই যে শাক দিয়েই মনে হয় ভাত খাওয়া হয়ে যায়। আর পুঁই শাকে যদি মানে বরজের শাক যদি নিরামিষও হয় তো নিরামিষ হলেও খেতে দারুণ লাগে। আর দেখতে পাচ্ছেন এদিকে কথা বলতে বলতে আমার পুঁই শাকটা হয়ে গেছে। আর যেহেতু এই সময় কাঁঠাল ওঠে, আর কাঁঠাল দানা দিয়েও পুঁই শাক বানাতো, আর আমিও কটা কাঁঠাল দানা বাড়িতে ছিল, ভাবলাম দিয়ে দিই পুঁই শাকের মধ্যে, খেতে ভীষণ টেস্টি হয়, দারুণ লাগে। আবার অনেকে আবার ঝিঙে বা ধুঁদুল এইসব দিয়েও করে, দারুণ লাগে খেতে। মানে পুঁই শাকের সবজি দিলে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে কিছুটা কাঁচা ইলিশ তো ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম দই দিয়ে, তো দ‌ই ইলিশ বানাবো বলে সাথে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে তেলটা, তো এখনও তেলটা দিইনি। দেখতে পাচ্ছেন সমস্ত সবজিগুলো বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও গলে গেছে। তো একটু গেলে দেবো এগুলোকে, আর ওর মধ্যে একটু ঘেঁটে দেবো, কারণ এরকম চচ্চড়ি একটু ঘাটা ঘাটা না হলে ভালো লাগে না। তো এইবার লাস্টে আমি দিয়ে দেবো এই যে মাছের কাঁটা ছোটা তেল, আর দিলে বেশ দারুণ গন্ধ লাগে, মানে একসাথেই অনেকটাই বেশ ভাত খাওয়া হয়ে যায়, তাই না? আর মানে শুধু তো পুঁই শাক ভালোই লাগে খেতে, বাট মাছের মাথা দিয়ে পুঁই শাক একটা মানে ইলিশ মাছের মাথা এই সময় দিয়ে খেতে বেশ দারুণ লাগে। তো আমার তো বেশ ভালো লাগে। আর দেখো পুঁই শাকটা আমার বেশ হয়ে গেছে, কালারটা বেশ দারুণ হয়েছে, একদম সেই পুঁই শাক। তো দেখো এবার নেড়ে চেড়ে নিলাম। আর এই যে লাস্টে একদম লাস্ট মুহূর্তে পুরো তেল সমেত এই যে কাটা চোটাগুলো দিয়ে দিলাম। আর আজকে মাছটা এতটাই টাটকা ছিল কি বলবো, মানে একটুও তেতোই হয়নি, আর তেতো ছাড়া মাছটা এ হয়েছে, মানে ফোটাটা হয়েছে, দারুণ হয়েছে। আর দেখুন বেশ একদম রেডি হয়ে গেল আমার।
তো হয়ে গেল আমার পুঁই শাকের ঘন্ট। তো এবার এটাকে নামিয়ে নেব। আর এখন যেহেতু বর্ষাকাল, তো এটা খেতে ভীষণ ভালো লাগে। তো কেমন হয়েছে রান্নাটা দেখে বলবেন কিন্তু। আর এরপরই আমি বানিয়ে নেব এই যে দ‌ই ইলিশ। তো ওটা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। আর এবার এটাকে সেট করে আমি বসিয়ে দেবো কড়ার মধ্যে। তো মাছগুলো মোটামুটি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার এটাকে আমি হালকা করে ঢেকে দেবো। আর যেহেতু দই দেওয়া আছে, তো দইয়ের রসটা দিয়েই মানে জলটা যেটা আছে সেটা দিয়েই সিদ্ধ হবে। আর দেখো এক পিঠটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটু উল্টে দিলাম এপাশ ওপাশ করে। আর দেখো দারুণ সিদ্ধ হয়েছে। আর মাছটা যেহেতু টাটকা ছিল, একটুও ভাঙেনি, এত সুন্দর হয়েছে। আর কালারটা দেখো পুরো একদম সেই হয়েছে, তো হেভি লাগছে, মনে হচ্ছে বা কখন খাবো কখন খাবো। মানে ভালো খাবার মানে রান্না হলে না খেতে মনটা চায় কখন খাবো, তাড়াতাড়ি খাবো। আর আমার বর তো হলো একটা পেটুক, তো সে আগেই খাবে বলে মানে কি বলবো, অলরেডি তার খাওয়া হয়ে গেছে মাছ ভাজা থেকে শুরু করে। এবার দেখ মানে দুপুরের ভাত মানে রান্না হবে না, এর মধ্যেই চলে আসবে খেতে। আর যেহেতু মানে ওই ভীষণ ভালোবাসে খেতে। আর দেখতে পাচ্ছ একদমই হয়ে গেছে আমার রেডি ইলিশ মাছটা। আর এটা আর এক পিঠ উল্টে দিলাম, তো এটাও ঢেকে দেবো। তো এই দেখো ফাইনাল একদম দ‌ই ইলিশ আমার রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে তোমাদের বলো, এটাকে এবার নামিয়ে ফেলবো। তো রান্না তো হয়ে গেল, আর চলে এলাম ভাত দিতে। আমি বললাম না যে আগে প্রথমে ভাত খাবে বলবে, স্নান করে আসতে না আসতেই শুরু হয়ে গেছে আমার খিদে পেয়েছে ভাত দাও। আর দেখো আমিও চলে এসেছি ভাতটা বেড়ে দিতে। এই যে দ‌ই ইলিশটা দেখো কি সুন্দর হয়েছে, দেখে মনেই হচ্ছে না, মানে আমার তো বেশ ভালো লাগে দ‌ই ইলিশ খেতে, মানে ইলিশের সমস্ত পদই খেতে ভালো লাগে, সর্ষে ইলিশ থেকে দ‌ই ইলিশ। তো এই দেখো একদম রেডি করে ফেলেছি ভাতটা। তো সাথে আবার একটু ইলিশের তেলও ছিল, বললো আমি ইলিশের তেলও খাবো। আমি বললাম তাই নাকি? বললো হ্যাঁ, সবই যেকাল খাচ্ছি ইলিশের তেল আর খাবো না। আর এই দেখো অলরেডি মানে শাক দিয়ে পুঁই শাক দিয়ে আর সাথে এই যে দ‌ই ইলিশ দিয়ে শুরু করে দিয়েছে এই খেতে। তো মানে কোনো কথাই নেই, দেখতে পাচ্ছ মানে যেদিনকেই ভালো খাবার হবে, যেহেতু ইলিশটা খেতে ভালোবাসে, যেদিনকেই ভালো খাবার হবে তো সেদিনকেই আগে মানে বলবে তাড়াতাড়ি দাও খিদে পেয়ে গেছে। তো দেখো অলরেডি খেতে শুরু করে দিয়েছে। তো তোমাদের কেমন লাগলো বলো রান্নাগুলো? তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর আমার পাশে থেকো। তো চলো এখন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হবে পরের ব্লগে আর অন্য রান্না নিয়ে, অন্য কিছু নিয়ে। তোমরা কিন্তু কেউ কমেন্ট করতে ভুলো না, কেমন লাগলো তোমাদের রান্নাগুলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে যেও, ঠিক আছে? এখন আমি আসলাম, টাটা।